হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my new another video. তো গাইস আজকের ভিডিও কি নিয়ে হইতেছে টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছেন। হ্যাঁ ভাই, তামান গানই বাই করছি। ও মাই গড ভাই, আমি এত টাকা হঠাৎ করে পাইলাম কই, আর এত ডায়মন্ড, ও মাই গড, আমার কাছে এত ডায়মন্ড গুলো আসলো কই থেকে? তো গাইস ভিডিওটা নিয়ে আসতে একটু দেরি হয়ে গেল। তো যখন পি নাইনটি ছিল তখন কিন্তু আমি এটা রাত ঠিক বারোটার সময় বার করছি রাত। তো তখন টাইম ছিল মাত্র তিন ঘন্টা, কে জানে তারপরে আবার দিবে, কিন্তু আমি বুঝতে পারিনি। যাই হোক, আমি কিন্তু পি নাইনটিটাও মানে কেমনে বার করলাম, কিভাবে পাইলাম আপনাদের আমি আজকে এটা দেখবো। তো গাইস এখানে দেখেন এম টেন, এমপি ফাইভ এবং এম ফোর, যেইটাতে মনে করেন যে তিনটেই নেওয়া আছে, জাস্ট পি নাইনটি নিলে আমার সবগুলো নেওয়া হয়ে যাবে। ও মাই গড, তো দেখছেন ভাই পি নাইনটি রিয়াকশনটা, ও মাই গড, মারাত্মক লেভেল একটা গান ছিল। তো এখনো কোনো যারা যারা নেওয়া নেই তারা নিয়ে নাও, এখন দেখো চলে আসছে। তো গাইস ভিডিও নিয়ে আসতে একটু দেরি হয়ে গেলো, আর তোমরা যারা এই চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো গাইস আমি কিন্তু ফেস্টিভ্যালের বিষয়ে ভাবতাছি আপনাদের জন্য যে আমি ফেস্টিভ্যাল করব কিছুদিনের ভিতরে। তো আমার ভিডিওতে যদি একটা টার্গেট পূরণ করে দিতে পারবেন তাহলে আমি ফেস্টিভ্যাল খুব জরুরি করে দিতে পারবো। তো সেই টার্গেটটা আপনারা মনে মনে রেখে দেন, আমি এখন না বলি, ঠিক এর পরবর্তী ভিডিওতে যখন ফেস্টিভ্যাল করব বা ফেস্টিভ্যালের আগে একটা ভিডিও আসবে, তো ওই বিষয়ে আমি জানাই দেবো কখন কীভাবে কোন জায়গায় ভিডিও ফেস্টিভ্যাল হবে বা কখন আমি festival. Oh my god, M P ফাইভের কত টোকন পেয়ে গেছি, ও মাই গড একশো এক্স টোকন পেয়ে গেছি। ও মাই গড ভাই, তো আমি তো চিন্তা করে গেছিলাম পাইবো কিনা, তো আমি একটু ফাস্ট করে নিলাম। তো গাইস দেখেন আমার প্রায় ডায়মন্ড আর ছয়শো আছে, তো এখন আর ডায়মন্ড চারশো আছে। ও মাই গড ভাই, এই স্পিন করবো, তারপর যদি না পাই আর একটা স্পিন আমার শেষ। ও মাই গড ভাই, এবার কি পাবো পাবো দেখি দেখি গেইন আমাকে দিবে। Zarina I love you, I love you, তোমার মেয়েকে আমি বিয়ে করবো। এ দেয় নাই, আরে ভাই দেয় নাই রে ভাই। তো এবার তো মাত্র ডায়মন্ড আছে আর দুইশো, তো এবার যদি না পাই ভাই এটাই শেষ স্পিন, না পাইলে শেষ। তো আমি তখন ভাই চোখ বুঞ্জা কি যে মানে অবস্থা আমার, এই পাইছি কিন্তু ভাই, এবার পাইছি পি নাইনটি, এবার পাইছি ও মাই গড সত্যি ভাই কংগ্রেচুলেশন, ও মাই গড ভাই, ও ও no, oh my god, I am the happy, oh my god, oh my god, gun skin P nineteen, oh my, ও ভাই সাব। তো গাইস দেখতে পাচ্ছ আমি কিন্তু পি নাইনটি ওয়ান পেয়ে গেছি জাস্ট লাস্ট চাইলে মাত্র ডায়মন্ড আছে ছয় কি ছয়চল্লিশ, ও ছয়চল্লিশ সোনা, ছয়চল্লিশ তো মাত্র ছয়চল্লিশ তো ডায়মন্ড আছে বুঝছাও। তো দেখো কতগুলো ডায়মন্ড আমি শেষ করলাম ইয়াল্লা। তো আমি এখন আপনাদের একটা জিনিস দেখাবো, দেখেন পি নাইনটিন, আমি যে ওই যে এই যে আমার কাঙ্ক্ষিত পি নাইনটি ভাই। তো আমার প্রথম টার্গেট হচ্ছে এমপি ফাইভ তো আপগ্রেড করার। তো এখন আমি তিন লেভেল সাকসেসফুল করব। তো এখানে টোকন কিন্তু আমি পাইছি বুঝছাও, তো এই যে তিন লেভেল করলাম, ও মাই গড এমপি ফাইভ কিন্তু আর আগুনের মতো হয়ে গেল। তো ভাই ওটা তো এমনিতেই আগুন, ম্যাচ করলে আরো পুরো আগুন, মানে প্রো প্লেয়ার থেকে বটলা প্লেয়ার হয়ে যায়। তো প্রায় evo গান আমি কিন্তু বার করছি ছয়টা থেকে সাতটার মতো মনে হয়। তো এর পরবর্তী দেখি আর কোন গান স্কিন বার করা যায়। তো আমি এরকম ডায়মন্ড আর এরকম টাকা পাই কই পাইলাম কই, তো আমি আপনাদের জানাই দিব স্পন্সর হইতেছে এখন। তো এখন প্রায় মাসে আমার স্পন্সর করতে দেয়। তো এখন আমি পিন আপডেট করবো। Oh my god, oh my god, ও ভাই সাব, I আল্লাহ রে ভাই আল্লাহ। তো এখন আমি যে জরিনাকে নিয়ে একটা ডায়লগ মারতে পারি, তো ডায়লগটা একটু পরেই দেই। আর যাই হোক, আমার ডায়মন্ড যাইতে যাইতে তখন আমি ধাপ করে থাপ খাইতেছিলাম, ঠিক তখন আমার পি নাইনটি দিয়ে দিছে। ও ভাই, আমি কিন্তু সেই সিগুলিয়া ডায়লগ বলতে পারি মাই রে ভাই। তো গাইস দেখেন, এই যে আমি এখন পি নাইনটি একটু হাতে নেওয়ার চেষ্টা করবো, দেখি পি নাইনটি হাতে নিলে কেমন দেখা যায়, কেমন রিয়াকশন আসে। তো গাইস দেখেন আমার এই যে কাঙ্ক্ষিত সেই পি নাইনটি দুই লেভেল মাত্র, তো এটা আমি কিন্তু এখন হাতে নিয়ে নিলাম। ও ভাই সাব, তো এখন আমি এই নতুন গান স্কিন দিয়ে একটা ম্যাচ স্টার্ট দেবো। তো সেই ম্যাচটা দেখার জন্য ওয়েট করে থাকো, আর সেই ম্যাচটাতে আমি বলে দেবো সেই ম্যাচটা অনেক মারাত্মক হয়েছিল, আর ওই ম্যাচে আমি বলে দেবো কখন কিভাবে কোন জায়গায় ফেস্টিভ্যাল করবো। তো গাইস তোমরা উড়োধারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, প্রতিনিয়ত আমার সাপোর্ট করিও। আল্লাহ হাফেজ।